হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে শুরু করছি। আজকে আমি সারাদিন কি করি না করি তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তো চলো। তো তারপরে তোমাদের দাদাভাই আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছিল তাড়াতাড়ি, মানে আমার পরেই ঘুম থেকে উঠে গিয়েছিল। তো এই জন্য সকাল সকাল আমারও খাটটা একদম গোছানো হয়ে গিয়েছে। তো তারপরে এখানে দেখি আমাদের ভাগনা ভাগ্নি সব সময় ঘুম ঘুম, নটা অবধি ঘুম দিচ্ছে। তো ওদের আর ডাকিনি এই জন্য, ওদের ভাবলাম থাক ঘুমোক, মামা বাড়িতে এসছে একটু ঘুমোক। তো জাস্ট নর্মাল একটু ঘরটা ঝাড়ু দিয়ে আমি বেরিয়ে চলে এসেছি। তো তারপরে এখানে রান্নাঘরটাও গুছিয়ে নিলাম। এবার এঁঠো কাটো সব কিছু বার করবো, রান্নাঘরটাও ঝাড়ু টাড়ু দিতে দিতে দেখি আমার কলে জলও চলে এসেছে। তো তারপর এখানে কলে জলগুলো আমি ভরে নিচ্ছি। আর বিশেষ করে আজকে শনিবার, তোমাদের তো বললামই আজকে শনিবার, একটু বেশি ধোয়া মাজা আমাদের বাড়িতে একটু বেশিই হয়। আর মিটসেফ থেকে মোছা থেকে শুরু করে টেবিল থেকে শুরু করে সব একটু সার্ফ দিয়ে সব কিছু মুছতে হয়। আর তারপরে এখানে বাসন টাসন আমার ধোয়াও হয়ে গিয়েছে। তা বাসন টাসন ধুয়ে নেওয়ার পরে এবার কলে জল ভরবো, খাওয়ার জলটা। প্রথমে অন্য কোনো কাজগুলো করে নিই, বাসন ধোয়া থেকে শুরু করে অন্য কাজগুলো করে নিই, তারপরে খাওয়ার জলটা লাস্টেই ভরি। তো এখানে খাওয়ার জলটাও ভরে নেবো আমি। আর তোমাদের দাদাভাই ওয়েট করছিলো আমি কখন ওকে খেতে দেবো, তার কারণ ও দোকানে যায় সকাল সকালই, সকালবেলা তো আটটা নটার দিকে দোকানে চলে যায়। তো কলে জল এসেছিলো, ওই জন্য ওকে বললাম যে দাঁড়াও আমি জলটা একটু ভরে নিই, তারপরে তোমাকে খেতে দিচ্ছি। তো দেখতে দেখতে এদিকে আমার জল ভরাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়েছি, কী বলো তো, ছাতু। ও ছোলার ছাতুটা এখন মা বলে যে গরমের সময় ছোলার ছাতুটা খেয়ে যেতে, ওই জন্য ছাতুর মধ্যে চার পাঁচ চামচ ছাতু দিয়ে একটু মোটা করে ঘন করে একটু গুলিয়ে দিই, যাতে পেটে অনেকক্ষণ থাকে। যেহেতু বাড়ি আসে দুটো তিনটে বেজে যায় দুপুরবেলা আসতে বাড়ি, তো ওই জন্য একটু চিনি একটু নুন আর একটু জল দিয়ে সুন্দর করে ঘুটে দিয়ে দিই। তো তারপরে তোমাদের দাদাভাই দোকানে চলে যাচ্ছিলো বেরিয়ে, তো ওকে বললাম প্লিজ একটু ড্রামটা ধরে দাও, তার কারণ ড্রামটা অনেক বড় তো একা ভরা যায় না, একটুখানি ভরেছি ওটাও তো অনেক বলো। আর তারপরে এবার বালতি দিয়ে আমি ভরে নেবো হাতে করে, বালতি দিয়ে এবার সুন্দর করে ভরে নেবো আস্তে আস্তে আমি নিজের মতো করে। তো তারপরে এখানে আমি ড্রাম দিয়ে ভরবো, ভরতে ভরতে এখানে ভাগনা বলছে মামি বিস্কুট দাও, মামি বিস্কুট দাও, ভাগনা বলে যাচ্ছে আমাকে তখন থেকে। আমি বলছি আর একটু দাঁড়াও বাবু, ওয়েট করো, একটু পরেই আমি দিচ্ছি। তো তারপরে এখানে তোমাদের দাদাভাইয়ের দোকান বেরিয়ে গেল। আর বিশেষ করে ও ওর মামার পেছনে লাগবে, মামা আমি তোমার সাথে যাবো, ওর মামাকে বলছে। তো ওর মা বলছে না একদমই নয়। তো তারপরে দেখতেই পেলে তোমরা, আমরা দুজনে মিলেই বাথরুমে গেলাম, ওকেও ব্রাশ করিয়ে দিলাম। ব্রাশ ট্রাশ করিয়ে তারপর আমি একটু জল বিস্কুট খেয়ে এবার আমি আমার কাজে আবারও বেরিয়ে যাব। তো ওকে আমি জল বিস্কুট খাইয়ে দিলাম, দিয়ে দিলাম। আর ভাগ্নি এখনও ঘুমোচ্ছে, নটা বেজে গেছে এখনও ও ঘুমোচ্ছে, ঘুম দিচ্ছে ও। তো থাক ডাকিনি বেশি আর, থাক ঘুমোক। তো তারপরে এখানে আমি আমার ঘর দুয়ার সুন্দর করে, যেহেতু বললাম তো আজকে শনিবার, ঘর দুয়ার মুছে নিলাম। আর ওইদিকে মায়ের রুমটাও মুছে নিয়েছি ফার্স্টেই, তারপরে আমার রুমটাও মুছে নিলাম। আমার রুমটা মুছে নেওয়ার পরে রান্নাঘরটাও মুছে নেবো। আর আজকে ভাগনা আমাকে বলেছে যে মামি, আমি ওই কাজটা যখন করছিলাম, ঘর যখন মুছছিলাম, বলছে মামি আমি কিন্তু ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং হবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি হবে।
আর এখানে দেখতে পাচ্ছ তারপরে রান্নাঘরটাও মুছে নিলাম। রান্নাঘরটা মুছে নেওয়ার পরে আমি একদম স্নান করে একদম রান্নাঘরটা মুছে ফ্রেশ হয়ে তারপর আমি স্নান করে চলে এসেছি। তো তারপরে বিশেষ করে আমাদের উঠোনটা আছে, আমি একদম রান্নাঘরটা ঝাড়ু দিয়ে উঠোনটা ঝাড়ু দিয়ে একদম স্নান করে ঘরে ঢুকেছি, আর কোনো বাইরের কাজে হাত লাগাইনি। স্নান করে এসেছি আর সিঁদুর পরছি। সিঁদুর যেটা মেয়েদের একদম মূল্যবান সম্পদ, অতি পরমেশ্বর মানতে হবে আমাদেরকেই, আমাদের বরেদের। তো এই জন্য সুন্দর করে প্রণাম করে নিচ্ছি, বরের মনস্কামনা যেন পূর্ণ হয়, সবসময় যেন ভালো থাকে বর, এই একটা ব্যাপার আর কি। তো তারপরে এখানে সব কিছু করে নেওয়ার এবার সিঁদুরটা পরে নিচ্ছি। সিঁদুর পরে নেওয়ার পরে আরেকটা জিনিস তোমাদের দেখাই আমি, আমার মাথায় অনেক বেবি হেয়ার গ্রোথ হয়েছে, যেটার জন্য মানে আমি সত্যি একটা জিনিস আমি মাখি, বাট ওটা তোমাদের পরে বলবো। যদি তোমরা আমার ভিডিওতে ভালোবাসা দাও, কমেন্ট করো, তাহলেই যদি আমার সাপোর্ট করো আমাকে, তাহলেই তোমাদের বলবো যে কীভাবে আমার বেবি হেয়ার গ্রোথ হয়েছে। তো তারপরে এখানে আমি পুজো আশ্রা দিয়ে দিলাম, পুজো টুজো দিয়ে তারপরে গেলাম রান্নাঘরে। সবসময় আমি পুজো টুজো দেওয়ার পরেই একদম স্নান করে পুজো দিয়ে তারপরেই আমি রান্নাঘরে ঢুকি। তো তারপরে এখানে রান্নাঘরে ঢুকছি। আজকে যেহেতু শনিবার, তোমাদের বললাম আজকে পুরো নিরামিষ, পেঁয়াজ আদা রসুন কিচ্ছু যাবে না। আদাটা যেতে পারে নিরামিষ তরকারিতে, বাট আদাও আজকে যাবে না, একদম আমি নর্মাল রান্না করবো আজকে। আজকে হবে পুঁই শাকের ঘ্যাট আর হবে সয়াবিনের তরকারি।
কোনখানে ডন তুই? মোদি সরকারের বেটা?
দিয়ে এ ভয়ে এ ভয়ে আমার পিছনে গিয়ে বলছে আরে এ কি তো এই হাসাহাসি করতে করতে তোমরা তো ভিডিও ক্লিপটা দেখলে কেন হাসছিলাম কেন হাসছিলাম তোমাদের আমি বলি। এই করতে করতে দেখছো আমার রান্নাও হয়ে গেছে হাসাহাসি করতে করতে। আর এদিকে পালং শাকটাও বসিয়ে দিয়েছি, এটাও হয়ে যাবে, রান্না হয়েও গিয়েছে। এতটা দেখাতে পারছি না তোমাদেরকে ভিডিওর মাধ্যমে, বাট যতটা পেরেছি তোমাদের সাথে সবটা শেয়ার করি। আর এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছি। আর অনেকেই বলে যে গ্যাস কে প্রতিদিন মুছে, বাট আমরা মুছি প্রতিদিন গ্যাস, একটু সার্ফ দিয়ে মুছে নিই। তার কারণ একটাই, প্রতিদিন এটা হচ্ছে গ্যাস হলো আমাদের অগ্নি দেবতা। অগ্নি দেবতাকে আমরা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো তত আমাদের বাড়ির মঙ্গল, সবারই মঙ্গল।
তো বন্ধুরা, আমাদের দুপুরবেলার এখন খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। তোমাদের দাদাভাই শুধু আসেনি দোকান থেকে, তো ও এলে তারপর ওকে খেতে দেবো। আর যতটা পারছি তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করছি, সারাদিনে যা যা করি।
তো বন্ধুরা বিকেল হয়ে গিয়েছে আর কলে জল এসেছিলো, জলও ভরে নিয়েছি। তো বিকেলবেলা মানে সন্ধ্যের দিকে ভেবেছিলাম যে চাউমিন খেতে যাবো আমরা তিনজনে, আমি ভাগনা ভাগ্নি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওয়েদারটা দেখো, ওয়েদারটা এমন বৃষ্টি পড়ছে, সাথে বিরক্ত লাগছে। আর এইখানে ভাগ্নি বলছে চাউমিন খেতেই যাবে, দোলনায় দুলছে। তো দেখি যাওয়ার কথা ভাবছি, যাবো তো অবশ্যই। আমাদের মিশনটা হচ্ছে
চাউমিন খেতে যাওয়া, তো সেটাই। আর ওখানে ভাগনা খেলা করছে, তো দেখছি। আর আজকে সারাদিন কি করেছি না করেছি তোমাদের সাথে আমি সবটা শেয়ার করলাম, বাট যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। বাট ভাবছি চাউমিন খেতে যাওয়ার ব্লগটাও তোমাদের দেবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি না খেতে যাই তার জন্য এখানেই ভিডিওটা শেষ করে রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদেরও সাপোর্ট করবো। টাটা টাটা কর।